সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যখন আপনাদের দেশি মুরগির বাচ্চা উঠবে, আর এই দেশি মুরগির বাচ্চা ওঠার পরে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে লালন পালন করবেন এবং বাচ্চাগুলোকে কিভাবে পরিচর্যা করবেন, এক কথায় বাচ্চাটা লালন পালন করবেন কিভাবে। যে আমরা কিন্তু যখন বাচ্চাটা আমাদের ওঠে, বাচ্চাটা যখন ওঠে তখন কিন্তু আমরা মুরগির বাচ্চাগুলোকে যে পরিমাণ পরিচর্যা করার দরকার, অর্থাৎ বাচ্চা যখন ডিম থেকে বের হয় আমরা সেই সময় কিন্তু মারাত্মক একটা ভুল করি। সেই ভুলটা হচ্ছে কি, যখন আমাদের মুরগির বাচ্চাগুলো ওঠার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সেই মুরগির বাচ্চাটা ছেড়ে দিয়ে থাকি। আর এই মুরগিটা সেই সময় ছেড়ে দিলে যে লাস্টে যে মুরগির বাচ্চাটা ওঠে সেই বাচ্চাটা কিন্তু যখন আপনি মুরগির সঙ্গে রেখে দেবেন তখন কিন্তু ওই বাচ্চাটা যেগুলো আগে উঠেছে এই বাচ্চার সঙ্গে অ্যাডজাস্ট হবে না তাপের সঙ্গে। তার কারণ আমরা যখন ব্রয়লার, সোনালি, লেয়ার, আমরা যে মুরগিটাই বাণিজ্যিকভাবে পালন করি না কেন সেই মুরগিটার কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ তাপের ব্যবস্থা করি, সেটা হচ্ছে আলোর মাধ্যমে। তো আমরা কিন্তু দেশি মুরগিটা যেহেতু পালন করি আমরা কিন্তু আসলে তাপটা দিই না। আর এই তাপটা না দেওয়ার কারণে আমরা কিন্তু যদি ব্রয়লার বা সোনালি মুরগি হয় তাহলে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ তাপের ব্যবস্থা করি, কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে কিন্তু আমরা তাপ দিই না। যতটুকু তার মা মুরগিকে তাপ দেয় ততটুকুই কিন্তু তাপ দেওয়া হয়। কিন্তু আপনার যে লাস্টের যে বাচ্চাটা ওঠে সেই বাচ্চাটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপ না পাওয়ার কারণেই কিন্তু ওইটা 2 দিন বাঁচে অথবা একদিন পরেই দেখবেন যে সেই বাচ্চাটা কিন্তু মারা যায়। তো এই বাচ্চাগুলোকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনার লাস্ট যে বাচ্চাটা উঠবে সেই বাচ্চাটা ওঠার 12 ঘন্টা অর্থাৎ একদিন পরে অবশ্যই আপনারা সেই বাচ্চাটা অর্থাৎ তার মার সঙ্গে আপনারা বাইরে টোপার মধ্যে রেখে দেবেন বা ঘরের মধ্যে রেখে দেবেন। কিন্তু আপনি যদি সঙ্গে সঙ্গে বাচ্চা ওঠার সঙ্গে সঙ্গে যদি আপনি ওই বাচ্চাটা ছেড়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই মুরগির বাচ্চাটা কিন্তু বাঁচাইতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনারা যখন মুরগিটা বের করবেন তারপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে খাবার। আমরা যেহেতু দেশি মুরগিটা লালন পালন করি, আর আমরা যখন মুরগিটা বেরো হই তখন কিন্তু আমরা চাউল, খুদ, ভাত এইগুলো কিন্তু খেতে দিই। আমি বলবো যে অবশ্যই আপনারা 1 কেজি অথবা 2 কেজি আপনারা ব্রয়লার মুরগির ফিড, আপনারা ব্রয়লার মুরগির ফিডটা কিনবেন, দেখবেন যে অল্প অল্প করে খাওয়াবেন। যেহেতু দেশি মুরগি আপনার সবসময় খাবারটা দেওয়া লাগছে না, আপনারা অল্প করে, আপনারা যারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন তাদের জন্য অল্প খাবার হলেই কিন্তু আপনার বাচ্চার জন্য কিন্তু যথেষ্ট। আমি বলবো যে এই মাপে যখন বাচ্চাটা হবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ব্রয়লার মুরগির ফিড দেওয়ার জন্য।
দ্বিতীয়ত হচ্ছে পানি। যখন আপনার মুরগির বাচ্চাটা উঠবে, অবশ্যই শীত বাদে যে সময় আপনার মুরগির বাচ্চা উঠুক না কেন, সেই সময় অবশ্যই চেষ্টা করবেন যে গ্লুকোভেটের ঔষধ দেওয়ার জন্য। গ্লুকোভেট দামটা বেশি একটা না, আপনার 25 থেকে 30 টাকার মধ্যে বা 40 টাকার মধ্যে আপনারা এই গ্লুকোভেট পাউডারটা পেয়ে যাবেন। এই পাউডারটা অবশ্যই আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে দিবেন। তারপরে একদিন পরে আপনারা অবশ্যই যারা খাঁচাতে পালন করেন তাদের বলবো যে রাতের পানিতে অবশ্যই আপনারা লাইসোভেট ওষুধ দেবেন। আর যদি আপনার খাঁচাতে না পালন করে যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনারা পরের দিন সকালবেলা অবশ্যই আপনারা লাইসোভেট ওষুধটা দেবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা ভালো থাকবে, বাচ্চাগুলোও ভালো থাকবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।